আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেকে রাতে সাপ স্বপ্ন দেখে, তো আমাদের কাছে ব্যাখ্যা চাই যে হুজুর আমি রাত স্বপ্ন দেখেছি। অনেকে বলে থাকে যে রাত যখন ঘুমিয়েছিলাম তখন সাপে আমাকে দংশন করে, বা সাপে আমাকে দৌড়ায়, বা সাপকে আমি মেরে ফেলেছি, সাপ আমার ঘরের ভিতরে বাহিরে এরকমভাবে চলাফেরা করে। তো এরকম স্বপ্নে অনেকে রাতে স্বপ্নের ভিতরে সাপ স্বপ্ন দেখে। তো আজকে সাপ স্বপ্ন দেখলে কি হয় এবং তার থেকে বাঁচার উপায় আমি আলোচনা করব। সাপ অনেকে স্বপ্ন দেখে, কথাটা সত্য, এটা অনেকের ভিতরে এরকম হয়। তো সাপ অনেকে দেখে সাপে তাকে তাকে কামড়াচ্ছে, বা সাপে তাকে দৌড়াচ্ছে, সাপে তাকে দংশন করছে, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। আবার অন্যান্য পশুও বা স্বপ্ন দেখে। কিন্তু সাপ এবং অন্যান্য পশুর ভিতরে অনেক পার্থক্য রয়েছে। সাপ স্বপ্ন দেখলে কি হয় আর অন্যান্য পশু স্বপ্ন দেখলে কি হয়, বা অন্য অন্য স্বপ্ন দেখলে কি হয়। তো আজকে আমি সাপ স্বপ্ন দেখার ব্যাপারে এখানে আলোচনায় এসেছি। তো সাপ স্বপ্ন দেখলে আপনাকে কি করতে হবে এটা আমি আলোচনা করব। তার আগে স্বপ্ন তিন প্রকার। একটা স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হই, একটা স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে হই, আরেকটা স্বপ্ন হলো আপনি সারাদিন কি ভাবছেন কি করছেন, আপনার চিন্তা ভাবনা থেকে এরকমভাবে স্বপ্ন দেখা হয়ে থাকে। তো যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন হয়ে থাকে, এটা নবীদের বেলা হয়ে থাকে, অলিদের বেলা হয়ে থাকে, আবার আমাদের বেলায় হই। এটা একটা ভালো স্বপ্ন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দেখিয়েছে। আর শয়তানের পক্ষ থেকে যেটা হয়, কারণ শয়তান আপনাকে আবিজাবি স্বপ্ন দেখাবে, আপনাকে খারাপ স্বপ্ন দেখাবে। তো এটা শয়তানের পক্ষ থেকে এটা খারাপ স্বপ্ন। এজন্য শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আসে এটা সম্পূর্ণ একটি খারাপ স্বপ্ন, এটা আমাদের এরকমভাবে মেনে চলতে হবে। আর সারাদিন আমাদের কাজকর্মের কারণে বা আমাদের চিন্তা ভাবনার কারণে যে স্বপ্নটা আমরা দেখি, এই স্বপ্নটা আমাদের মস্তিষ্কে যখন আমাদের কোনো কথা আটকে থাকে বা আমরা যখন চিন্তা ভাবনা করি, আমাদের এরকমভাবে অন্তরে যখন কোনো কথা এরকমভাবে থাকে, তখন আমরা রাত্রে যখন ঘুমাই তখন ওই স্বপ্নগুলো আমরা দেখে থাকি। এই সাপ স্বপ্ন দেখা, এটা স্বপ্ন দেখলে কি হয়, সাপ কামড়াইলে কি হয়, বা সাপ আপনাকে দৌড়াইলে কি হয়, সাপ ঘরে প্রবেশ করলে কি হয়, বাইরে থাকলে কি হয়, বা সাপ মারতে দেখলে কি হয়, আমি আলোচনা করছি। সাপ যখন আপনি স্বপ্ন দেখবেন তখন বুঝতে হবে যে আপনার শত্রু বেড়ে গেছে, আপনার শত্রু আপনার পিছনে লেগে আছে। যখন আপনি সাপ সাধারণত স্বপ্ন দেখবেন, যখন স্বপ্ন দেখবেন সাপ আপনাকে দৌড়াচ্ছে, সাপ আপনাকে দৌড়াচ্ছে এবং আপনি দৌড়ছেন দৌড়ছেন দৌড়ছেন, এরকম এরকম হচ্ছে, তখন আপনাকে এরকমভাবে মনে করতে হবে যে শত্রু আপনার চাইতে অধিক শক্তিশালী। যখন আপনাকে সাপ দৌড়াবে বা আপনি দৌড়ছেন এরকমভাবে আপনার পিছনে সাপে আপনাকে দৌড়াচ্ছে, তখন আপনি পেরে উঠতে পারছেন না, তখন আপনাকে মনে করতে হবে আপনার চাইতে আপনার শত্রু অধিক শক্তিশালী, আপনি তার সাথে পারবেন না বা পেরে উঠতে পারবেন না, এরকমভাবে হয়ে থাকে। এবং সাপ যদি আপনি ঘরে প্রবেশ করতে দেখেন, মশারির ভিতরে বা ঘরের কোনো জায়গাতে অথবা হাটের উপরে যখন আপনি এরকমভাবে সাপ স্বপ্ন দেখবেন, তখন এটা মনে করতে হবে যে আপনার ঘরের শত্রু আপনার ঘরের ভিতরে আছে, বা আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বারাদর, বা আপনাদের মধ্যে কেউই, আপনার বাড়িতে কেউই, বা আপনার ঘরের ভিতরে কেউ, আপনার পরিবারের কেউ আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আর যখন সাপ স্বপ্ন দেখবেন, সাপ যখন বাহিরে চলাফেরা করছে, ঘরের বাহিরে, ঘরের আশেপাশে চলাফেরা করতেছে, তখন আপনাকে মনে করতে হবে যে সাপ এরকমভাবে যখন দেখবেন তখন আপনাকে মনে করতে হবে যে বাহিরের কোনো শত্রু আপনার আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে বা আপনার পাড়া প্রতিবেশী কে আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আপনি যখন সাপ বাহিরে দেখবেন এরকমভাবে মনে করতে হবে। আর যখন আপনি দেখবেন সাপ আপনাকে দাওয়া করে কামড়াচ্ছে বা আপনি সাপ মেরে ফেলেছেন, তখন এটার ব্যাখ্যা একটু ভিন্ন রকম হবে। এটার ব্যাখ্যা একটু ভিন্ন রকম হবে। কেন ভিন্ন রকম হবে? আপনার যখন সাপ আপনাকে কামড় দিচ্ছে বা আপনি সাপ মেরে ফেলছেন, তখন এই স্বপ্নটা ওই আগেরটার মতো না, এটা একটু ভিন্ন রকম। ভিন্ন রকমটা হলো আপনাকে বুঝতে হবে যে আপনার যে শত্রু রয়েছে ওই শত্রুর উপরে আপনি বিজয় লাভ করবেন। মানে শত্রু যখন আপনার পিছনে লাগবে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, কারণ শত্রু তো আর বসে থাকে না, সবসময় তার অনিষ্ট করার জন্য বা তার ক্ষতি করার জন্য এরকমভাবে তারা চেষ্টায় লিপ্ত থাকে, বা তারা চেষ্টা করার জন্য তার এরকমভাবে আপনাকে গাইল করার জন্য তারা চেষ্টা করে। তখন আপনি ওই শত্রুর উপর আপনি বিজয় লাভ করবেন, এজন্য আপনি এরকমভাবে স্বপ্ন দেখেছেন। এবং যখন সাপ স্বপ্ন দেখেন, অনেক অনেক রাখির সাথে আমি আলোচনা করেছি বা অনেক আল্লাহ ব্যক্তির সাথে আলোচনা করেছি যারা চিকিৎসা করে, যেমন আমিও চিকিৎসা করি, আমার অভিজ্ঞতা ভিত্তিতে আমি বলতে পারি, যখন মানুষ যখন সাপ বেশি বেশি স্বপ্ন দেখে তখন তাকে কালা জাদু করার একটা লক্ষণ, এরকমভাবে তাকে কেউ জাদু করা হয়েছে এমনটা মনে করতে হবে, বা এরকমভাবে আমরা তার টেস্টের মাধ্যমে এরকমভাবে পেয়েছি যাকে জাদু করা অথবা কালো জাদু করা হয়েছে। তো এরকমভাবে সাপ বেশি বেশি স্বপ্ন দেখলে কালো জাদু করারও একটা লক্ষণ। তো আপনি আসেন, এখন আপনি কিভাবে এই সাপ স্বপ্ন দেওয়া থেকে আপনি বিরত থাকতে পারবেন। আপনি যখন সাপ বেশি বেশি স্বপ্ন দেখবেন বা সাপ আপনাকে কামড়াচ্ছে বা দৌড়াচ্ছে বা বিভিন্ন রকম আপনি এরকমভাবে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তখন আপনি এরকমভাবে আপনাকে করণীয় হবে, আপনি সকল গুনাহ থেকে আপনি বিরত থাকবেন। সকল গুনাহ থেকে আপনাকে বিরত থাকতে হবে। কবিরা এবং সগীরা সকল প্রকার গুনাহ হতে আপনাকে বিরত থাকতে হবে। আপনি যদি গুনাহ কাজ বেশি বেশি করেন তাহলে এরকমভাবে খারাপ স্বপ্ন আপনাকে আকৃষ্ট করবে। এজন্য গুনাহ কাজ আপনাকে বিরত থাকতে হবে এবং আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে আপনাকে পানা চাইতে হবে। এরকমভাবে অনিষ্ট থেকে, খারাপ স্বপ্ন থেকে, এরকমভাবে সাপ দেখা স্বপ্ন থেকে বা অন্যান্য ভয়ঙ্কর জন্তু দেখা স্বপ্ন থেকে আপনাকে এই আল্লাহর কাছে নামাজের মাধ্যমে পানা চাইতে হবে। নামাজের পরে আপনি এরকমভাবে দোয়া করবেন এবং যখন ঘুমাবেন এরকমভাবে আপনি শরীর বন্ধ করে ঘুমাবেন। শরীর বন্ধ করে যখন ঘুমাবেন, শরীরকে একদম হেসার করে যখন ঘুমাবেন, তখন এরকমভাবে স্বপ্নটা আপনার কম আসবে এবং ডান কাত হয়ে ঘুমাবার চেষ্টা করবেন এবং বেশি বেশি আপনাকে দান সৎকার করবেন, কারণ দান সৎকার আপনার ভয়ঙ্কর স্বপ্ন এবং দুনিয়াবি সকল বিপদ দুনিয়াবি সকল বিপদ, চোর ডাকাত হতে, আপনার অ্যাক্সিডেন্ট হতে এবং সকল প্রকার বিপদ আপদ শত্রু হইতে আপনাকে হেফাজতে রাখবে। এজন্য আপনি যখন সময় পাবেন মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায় বা এতিমদের কাছে আপনি এরকমভাবে দান করবেন, আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজতে রাখবে। এজন্য আমি যে আলোচনাটা করেছি, আপনি এই জিনিসগুলো যদি মেনে চলেন তাহলে আপনি এই খারাপ স্বপ্ন থেকে বিরত থাকতে পারবেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল প্রকার খারাপ স্বপ্ন এবং সকল প্রকার স্বপ্নের অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজতে রাখে। সবাই বলি আমিন।